নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘরের কিছু কাজকর্ম সেরে নিয়ে আর কি ফ্রেশ হয়ে নিয়েছি, আর ব্রাশটাই শুধু করা হয়নি, তো সেটাই করব। তো রিভু দেখো আজকে ওই বলছে যে মানে পেস্ট আমিই দেবো ব্রাশে, তো দেখো ও আমাকে দিয়ে দিল, আর ও নিজেরটা ও নিজেই নেবে। তবে বাচ্চারা কিন্তু মাঝে মধ্যে এমন করে যে আমি মানে নেবো আর কি, তুমি মানে আমি এগুলো যেহেতু দিই না, তো দেখো ও নিজে নিজে নেবে, তো আর ও না উপরে দেখো রাখতে পারছে না, তো পেস্টটা ও নিজেই রাখবে। তো ঠিক আছে, তো এগুলো কিন্তু করতে দেওয়া আমাদের উচিত, যে ওদেরও কিছু কিছু কাজকর্ম শেখানো উচিত। তবে ও কিন্তু নিজের থেকেই করতে চায় আর কি মাঝে মধ্যে। আর ব্রাশটা না ওকে নিয়েই মানে সকালে আমরা করি, আমি করি আর কি, সরি। না হলে না ওকে যদি মানে দিয়ে দেওয়া হয় তাহলে এখানে ওখানে হয়তো ছুঁড়ে ফেলে দেবে, হয়তো ব্রাশ করে রেখে দেবে, এরকম করে আর কি। আর নিয়ে মানে সঙ্গে নিয়ে করলে না তো ঠিকঠাক আর কি করা হয়। আর তো দেখো তারপরে কিন্তু আমি একদম আমার ফ্রেশ ফ্রেশ সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। ফ্রেশ ফ্রেশ বলছি তার কারণ দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, রাত্রেবেলা যদি গুছিয়ে রাখি না সকালবেলা সত্যিই রান্নাঘরে আসতে এতটাই ভালো লাগে কি বলবো। তবে মাঝে মধ্যে বিভু কিন্তু একটু রাত্রে যেহেতু কোনো কোনো দিন চা খায়, তো সেদিন একটু মানে চা এটা সেটা পড়ে থাকে। তবে দেখো আজকে নেই, তো চাটা কিন্তু রেগুলার খায় না, তবে মাঝে মধ্যে খায় আর কি। তো সেটাই আর কি। তো একদম ফ্রেশ রান্নাঘরে ঢুকতে একদম সকালবেলা খুবই ভালো লাগে। তো দেখো তারপরে কিন্তু আমি এই যে রান্নাঘরে এসে চায়ের জলটা একদম বসিয়ে দিচ্ছি, আর রিভুকে দুধটাও খাওয়াবো যেহেতু, তো সেই কারণে চায়ের জলটা বসিয়ে দিচ্ছি। আর এই দেখো তার সঙ্গে ফ্রিজে সকালের কাজ, যেটা ফ্রিজের থেকে আর কি মাছটা বের করে মানে ভিজিয়ে দিচ্ছি। আর এই তালটা দেখেছো, বলেছিলাম না অনেক দিন আগে আমার একটা মানে মাসি শাশুড়ির ছেলে ভাসুর হয় আর কি দাদা, তো সেই দাদাটা দিয়ে গেছে। তো বিভু যেহেতু আগে একবার 3টে তাল নিয়ে এসেছিলো, তো সেটা ফ্রিজে রেখেই মাঝে মধ্যে খাওয়া হচ্ছিলো। তো আজকে ভাবছি যে না ফ্রিজ থেকে বের করে নিলাম, তো ওটাও একটু মানে নর্মাল হোক আর কি টেম্পারেচার, তো তারপরে ওটাও আজকে মেখে নেবো আর কি। তো দেখো রিভুর ছোলাটা শেষ হয়ে গেছে, তো সেটা আর কি এই গুঁড়ো করে নিলাম। আর এই যে তার চায়ের জল কিন্তু পাশে বসিয়েই দেওয়া আছে, তো এর সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজগুলো আমি সব করে নিচ্ছি, কারণ সকালবেলা না মানে কি বলবো মানে একটা সেকেন্ডও নষ্ট করা যাবে না। আর আমাদের উঠতে না একটু দেরিই হয়, ওই 5টা 6টার সময় ওঠা হয় না, একটু দেরি করেই ওঠা হয়। তো তারপর দেখো এই যে ঘরটা যে পরিষ্কার করেছি না পাশে, তো সেই ঘরটায় আজকে না মনে হলো যে না আমরা তিনজনে মিলে এই ঘরে বসে চলো চা খাই। তো দেখো রিভু কিন্তু টোস্ট নিয়ে বসছে, আর দেখো এতটাই ছোটো আর মানে রিভু কি বলবো এতটাই দুষ্টুমি করে না, তো দুজনেই অবশ্য পেছনে লাগে, মানে এই ঘরে শোয়া নেই আর কি, বলছে এই ঘরে তোকে শুতে দেবো আজকের থেকে, তো এইসব নিয়েই মানে দুজনে ঝামেলা করছিল। আর দেখো ছোটো তো সবসময় মানে একটু কিছু হলেই কেঁদে দেবে বা ও আগে জেতার চেষ্টা করে। তো দেখো খোঁচাখুচি কিন্তু লেগেই থাকে।
আবার দুটোতে ছাদে যাবো।
সাথে যাবি রোদের মধ্যে বাবা?
তো দেখো কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, তোমরা দেখেছো কাল আগের দিনের ভিডিওটায় আর কি। তো তারপর সেই জামা কাপড়গুলো না আজকে একদম সকাল থেকে মানে বেশ ঝলমলে কিন্তু রোদ, তবে না মাঝে মধ্যে একটু মেঘলাও আছে, তবে মেঘলা হলেও না রোদটা মানে ভীষণই আছে, কি বলবো বোঝা যাচ্ছে না ঠিকঠাক করে দেখো, কিন্তু রোদটা কিন্তু আছে। আমি একদম ছাদে গিয়ে তাকাতেই পারছিলাম না রোদের দিকে আর কি, মানে রোদের দিকে বলবো না, তো জামা কাপড় যখন মেলছি যে ওপর দিকে তাকাচ্ছি না, তো তাকাতেই পারছিলাম না, এতটাই রোদ ছিল। তো দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি, আর রিভুর জুতো স্কুল জুতোটা না ধুয়ে দিয়েছিলাম, আর পাপোশটাও তো সবই মেলে দিলাম। আর এই দেখো মানে পরশুদিন যে সিম গাছটা লাগিয়েছি না, তার অবস্থাটা এমন, মানে আর এত বড় সিম গাছ লাগিয়েছি তো মনে হচ্ছে কি যেন হয়তো বাঁচবে না, কিন্তু নিচের দিকে আবার দেখছি যে বেঁচে বেঁচে আছে। তো দেখা যাক কি হয়, তো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো বা শেয়ার করবো, তোমরা সবাই দেখতেই পারবে। তো দেখো আমার খুব সুন্দর উচ্ছে গাছ হয়েছে, আর এই যে ভেন্ডি গাছের ফুলটা যে দেখে কি ভালো লাগছে কি বলবো, মানে অনেকক্ষণ ধরে ফুলটা দেখছিলাম, খুবই সুন্দর লাগছে। আর নিজের হাত মানে হাতে লাগানো গাছ না, মানে এভাবে কখনো লাগানো হয়নি। তো তবে এর সঙ্গে আমার মাও জড়িত আছে, উনি আমাকে হেল্প না করলে তো আমিও মানে এতটা মানে পারতাম না আর কি। তো যখন এইসব হয় না তো দেখতে না ভীষণ ভালো লাগে। আর দেখো একটা উচ্ছে হয়েছে, আমার চোখে না একদমই পড়েনি, তো না মনে হচ্ছে একবার ছিঁড়ি, তো একবার মনে হচ্ছে ছিঁড়বো না, তবে উচ্ছেটা না একদম মানে কি বলবো ছেঁড়ার মতো হয়ে গেছে। তো দেখো ছিঁড়েই ফেললাম আর কি, তো নিজের গাছের মানে বলে কথা আর কি। তো দেখো তার মধ্যে কিন্তু আর বেশিক্ষণ এখানে দাঁড়ালাম না, নিচে চলে যাব, রান্না বান্না করতে হবে।
তুমি বলবে।
আমি কি বলবো বলো?
লি হয় না। বাবু কি লিখলে? ও
সুন্দর করে লেখো।
মা দেখো, তুমি লিখে নেবে তো। আ লি
কি হয়েছে?
লি লি পড়ালো
লি পড়তে হয় না?
না।
আচ্ছা ঠিক আছে, তো তুমি ম্যামকে বলবে যে ম্যাম লি পড়াবে না, ঠিক আছে? আমাদের তাকাও, ম্যামকে বলবে যে লি লি কি?
হ্যাঁ লি পড়ালো।
আচ্ছা। তো দেখো ওর স্কুলেও আমাকে এসে বলছে মা ম্যাম আজকে লি পড়িয়েছে। তো লিটা তো আমাদের উঠেই গেছে। তো মাঝে মাঝে ম্যামদের কি বলবো, আমাদেরও মিস্টেক অনেক সময় হয়ে যায়, তো সেরকমই হয়তো হয়েছে। তো ও বলছে মা লি ম্যাম পড়িয়েছে, তো আমাকে না পুরো অ লিখে তো কেটে দিল, সেটাই আমাকে দেখালো আর কি। আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি ম্যামকে বলবে। তো আমাকে বলছে না তুমিই বলবে। তো দেখো তারপরে কিন্তু ওকে আমি কিছু স্কুলের হোমওয়ার্ক করতে দিলাম। হোমওয়ার্ক বলতে যেহেতু সামনে ওর এক্সাম, তো যেগুলো প্র্যাকটিস করাচ্ছে সেইগুলো আমি একদম লিখে দিলাম, তো বসে বসে করবে আর কি আমার সামনেই। তো প্রথমে ভেবেছিলাম ওই ঘরটাই বসবো, তবে ওই ঘরটায় বসতে গেলে না আমার এদিকে আর কাজ হবে না, আর মানে রান্না বান্না করতে করতে ওকে আমি অনেকটা পড়াতে পারবো। আর ও যদি পাশের ঘরে বসে পড়তে বসে না তবে কিন্তু ও পড়বে না, তো সেই কারণে আবার এখানে নিয়ে এলাম।
তো সকালে কিন্তু চা খেতে খেতে ওই ঘরেই নিয়ে গেছিলাম বই খাতা। তো যাই হোক, তো দেখো তার মধ্যে কিন্তু আমি এই যে আজকে ডাল বসিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি সিদ্ধ আর কি, মানে ডালটা। আর তো দেখো এই যে চা করার পরে এই যে মানে ছোলা ছাতু গুঁড়ো করেছিলাম, তো সেইগুলো না সব গুছিয়ে নিচ্ছি। তবে মিক্সারটা গোছাবো না, কিছু মশলা করতে হবে আর কি, তো সেই কারণে। আর এই আলুগুলো যে কি বলবো, এতটাই খারাপ না আলুগুলো, দেখো কত আলু কেটে ফেলেছি। তো দেখো প্রতিদিনের মতো আজকেও না ভুলে গেছি একদম পেঁয়াজটা ডালে দিতে। তো মানে যেহেতু ডালটা রেগুলার হয় না, তো মাঝে মধ্যে হয়, তো মনেই ছিল না একদম যে পেঁয়াজটা দেবো। তো এই যে তারপরে কিন্তু আবার দেখো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তো তারপরে আবার একটু পেঁয়াজ দিয়ে ঢেকে ঢেকে দেবো, তবে হয়ে যাবে, সমস্যা হবে না। তো দেখো এদিকে কিন্তু আমি একদম সিদ্ধ আবার বসিয়ে দিয়েছি। আর এইদিকে বেগুন কেটে লবণ হলুদ মানে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। তো চলো রান্নাটা করে নিই। তো দেখো আমি একসঙ্গে একটা বেগুনই কেটে নিয়েছি, কারণ বেগুন না আমি একটু ভালো খাই আর বিভু ভীষণ ভালো খায়। তো আমি আর বিভুই খাবো, লাবু ওরা কেউ খেতে চাইবে না। তো সেই কারণে ওদের জন্য আলু ভাজবো বা পাঁপড় আছে সেইগুলো খাবে ডালের সঙ্গে আর কি সকাল সকাল, আর মাছের ঝোলটাও হবে আর কি। তো দেখো ডালটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে দেখো আমি একটু ঘুটে নিয়ে না এই যে তুলে নিলাম। আর এই দেখো এদিকে কিন্তু বেগুন ভাজা আমার হয়ে গেছে, একে একে করে সব তুলে নেবো আর কি। আর আজকে না আলুটা আমি সিদ্ধ করিনি, দেখো এইভাবেই কিন্তু লবণ হলুদ দিয়ে ভাজবো আর কি। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ডালের আমার কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেল। আর এই যে আমি এদিকে মানে এই যে সর্ষে দিয়ে পাবদা মাছের ঝোল করবো, তো সেই কারণে ওই যে মিক্সিতে আমি কিন্তু বেটেও নিলাম। আর এদিকে দেখো মানে পাবদা মাছগুলো একে একে ভেজে নেবো আর কি। আর পাশে দেখো আলুটা, তো অনেকক্ষণ ধরে আস্তে আস্তে কিন্তু আলুটা ভাজা হয়েছে। তো আজকে না মানে তিন সাইডে যেহেতু বসিয়ে দিয়েছিলাম, কোনো সাইডে জায়গা পেয়েছিলাম না, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে এই কড়াইটাতে আমি আলুটা ভেজে নিই আর ওটাতে আমি মাছ ভেজে নেবো আর কি। তো দেখো এই যে তারপরে কিন্তু একটা ডিম ভেজে নিচ্ছি, একটাই ভেজে নেব। তার কারণ কি জানো তো, রিভুর না মানে কি বলবো, যখন তখন রাত্রে এরকম মানে তোমাদের ঘরে কোনো ছোটো বাচ্চা থাকলে এমন হয় কিনা জানি না, ওর না যখন তখন হয়তো দুপুরবেলা ঘুমোতে গেছে, তো তারপরে না সন্ধ্যার দিকে হয়তো ঘুমের আগে উঠতে উঠতে না ওর কাশি শুরু হয়ে গেল, কাশতে কাশতে বমিও করে দেয়, এমন হয়। তবে ডিম খেলে না অ্যালার্জি একটু সমস্যা হয়, তো সেই কারণে ভাবছি যে না একটাই ভাজবো। আর আমারও না একটু বারণই আছে। তবে আমার না মানে কি বলবো, ডিম না খেয়ে আমি মানে সত্যি কথা বলতে মাছ টাছ না খেলেও চলবে, তবে ডিমটা এত ভালো লাগে, তো তবুও একটু আধটু আমি খেয়েই নিই, একটু আধটু না একটা দুটো তো খাওয়াই হয় মাঝে মধ্যে রেগুলারই আর কি, তো একটা তো খাওয়া হয়েই যায়। তো দেখো তার মধ্যে কিন্তু এই যে আমি ভাত বেড়ে দিয়েছি, আর রিভু দেখো বলছে কিছুতেই ও ডাল নেবে না, থালাটা দেখেছো প্রথমে ফার্স্টে কিন্তু সরিয়ে নিয়েছে। তো তারপর দেখো ওই প্লেটে কিন্তু আমি চিপস দিয়েছি ডিমের পাশে দেখো, তবে ওটা দেখে না ওই দেখো চিপস খাচ্ছে ও, তো খুশি হয়ে তারপর লাস্টে ও ডালটা নিল আর কি। তো ডালটা একদমই খেতে চায় না, তো আমি বললাম যে না নিতে হবে আজকে ডাল। তো দেখো এর মধ্যে কিন্তু আমার এই যে তরকারিটা আমার হয়েও গেছে, আর নিচে এই যে গুছিয়ে সব একে একে রেখে দেবো। আর এর মধ্যে রিভুকে খাইয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু আমিও খেয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করলাম না। তো তারপর দেখো আজকে গ্যাস বার্নারটা একদম ভালো করে মানে কসবাইট দিয়ে বেশ সুন্দর করে মানে ঘষে ঘষে একদম মেজে নেবো আর কি, মেজে পরিষ্কার করে নেবো। তো এই ওয়ালটাও আর কি, তো সেটাই আর কি করছি। দেখো একদম কিন্তু চকাচক হয়ে গেছে। আর এই বার্নারগুলোও কিন্তু আমি একদম মেজে নেবো ভালো করে আর কি, তো রেগুলারই নিই, তো আজকে একটু বেশি ভালো করে। তো দেখো এই মানে মিক্সার গ্রাইন্ডারটাও আমার ভালো করে মোছা হয়ে গেছে। আর এই যে থালা বাসনগুলো কিন্তু একে একে সব মেজে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে দেখো এই টেবিল ক্লথটা কি বলো তো, তো এটা না মানে ডাবল করে মানে পেতেছিলাম, তো ভাবছি যে না ডাবল করে পেতে দিলে বাচ্চারা যেহেতু আছে তো যখন তখন কেটে ফেটে দিতে পারে, তো পরে না আর একটাও ইউজ করতে পারবো। আর একসঙ্গে যদি কেটে দেয় বা ছিঁড়ে দেয় তো আর ইউজ করতে পারবো না, আর যেহেতু আমার লাগছেও না, তো সেই কারণে না আমি অর্ধেকটা ভাবলাম যে না ঠিক আছে অর্ধেকটা পেতে দিই ভালো হবে। তবে জানো তো সত্যি মানে এই পাশ দিয়ে না একটু না মানে রিভু কাঁচি দিয়ে একটু কেটেও দিয়েছে। তো যাই হোক, তো তারপর দেখো এই টেবিলের এই ম্যাটগুলো ছিল না ঘরে আমাদের, তো সেইগুলোও আজকে আবার পেতে দিচ্ছি আর একটু সুন্দর করার জন্য আর কি। তো দেখো এটা ছটা আছে, তো তিনটে বললাম, লাবুকে বললাম যে তিনটে পেতে দে, থাক বেশি পাতলে পরে আবার নাড়াচাড়া করলে মানে কাছাকাছি হয়ে যাবে, ভালোও লাগবে না দেখতে। তো তিনটেই দেখো পেতে দিলাম, আর কি ভালো লাগছে না দেখতে, সত্যি যেন চেহারাটাই যেন চেঞ্জ হয়ে গেছে আর কি। মানে রান্নাঘরে এই জায়গাটা, তারপর টেবিলটার জন্য একটু অন্যরকম লাগতো আর কি, তো এখন কিন্তু বেশ ভালো লাগছে। তো দেখো তারপরে কিন্তু আমি একদম রান্নাঘরটা, যেহেতু আমি সকালে ঘর ঝাড় দিয়েছি, আর রান্নাঘরটা যেহেতু এখানে আমরা থাকি, তো এই জায়গাটা দেখো একদম রান্নাবান্না করার পরে পরিষ্কার করার পরে এই জায়গাটা স্নান করার আগে আমি একদম ভালো করে পরিষ্কার করে নিই আর কি। এই জায়গাটা নিচের সিঁড়িটা একদম, সিঁড়িটাও সকালবেলা ঝাড় দেওয়া না, কারণ ভীষণ ধুলো আর অনেকটাও সময় লেগে যায়। তো স্নান করার আগেও না এই দুটো কাজ আমার মানে করতে হয়, ঘর ঝাড় দেওয়া আর সিঁড়িটা আর কি ঝাড় দেওয়া আর কি। তো দেখো আমি কিন্তু একদম সুন্দর করে ঘর মানে একদম ভালো করে আমি ঝাড় দিচ্ছি।
আর আকাশে না আজকে ভালোই, আবার না যখন তখন মেঘ হচ্ছে এমন, জানো তো। তো লাবুকে আমি বারবার বলছিলাম, বাবা তুই জামা কাপড়গুলো তুলবি, তো বলছো ঠিক আছে মা আমি তুলে দেবো। তো ও আজকে স্কুল নেই, তো আজকে বাড়িতেই আছে। তা রিভুও বাড়িতে আছে, স্কুল নেই। রিভুর সামনে মঙ্গলবার থেকে পরীক্ষা, আর আজকে যেহেতু শনিবার, তো শনিবার ওর স্কুল থাকে না। তো দেখো আমি কিন্তু সব ঘর ঝাড় দিয়ে দিয়েছি, মানে মানে যেটুকু ঝাড় দিয়ে আর কি। তো তারপরে দেখো লাবু কিন্তু সব জামা কাপড় তুলে নিয়ে এসেছে ছাদের থেকে, আর খুব সুন্দরভাবে সব শুকিয়ে গেছে, পাপোশটাও শুকিয়ে গেছে, আর সেটা মানে জুতোটাও শুকিয়ে গেছে। আর এতটাই রোদ হয়েছিল না, তো সব শুকিয়ে গেছে, দুই একটা বাদে আর কি। তো খুব সুন্দর মানে রোদটা আজকে আমার ভীষণভাবে উপকার করলো, সব জামা কাপড় আর কি শুকিয়ে গেছে। তো দেখো লাবুকে বললাম তুই তাহলে তালটা ছাড়িয়ে ওরকম করে জোরে জোরে মানে চাপড়ে রাখ, তো আমি পরে আর কি বের করে নেবো তালের রসটা আর কি। তো দেখো তারপরে কিন্তু লাবু আমাকে ওরকম হেল্প করলো। তো দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর বাইরে এসে দেখছি যে বৃষ্টি হচ্ছে। তো দেখো কিছুক্ষণ আগেই এসছি আমি স্নান করে, আর রিভুকে কিন্তু আমি খাইয়েও দিয়েছি। আর রিভুকে এখন আমি ঘুম পাড়িয়ে দেবো, কারণ আমি যতক্ষণ না নিয়ে ওকে মানে শোয়াবো ততক্ষণ কিন্তু ঘুমোবে না। আর ও দেখো খালি গায়ে ছিল, ওকে কিন্তু জামাটাও পরিয়ে দিলাম। আর আগে ভাবছি যে জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে ওকে ঘুম পাড়াবো, নাহলে বিছানার উপর সব রয়েছে। তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে আমি খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।